এই যে বন্ধুরা দেখো তোমরা, আজকে আমি করব গুড় আম। তার জন্য আমটাকে একটু নুন হলুদ দিয়ে ভালো করে ছাদে কেটে একটু রোদে দিয়েছিলাম। রোদে দেওয়ার পরে জলটা হালকা শুকিয়ে এসছে। আর এইদিকে কিছু ভাজা মশলার জন্য নিয়েছি মৌরি, এই যে মৌরি নিয়েছি, সাদা জিরে, মেথি আর শুকনো লঙ্কা। এবারে এই যে চারটে উপকরণ, আগে এই চারটে উপকরণ আমি ভালো করে ভেজে নেব, ড্রাই রোস্ট করে নেব। ড্রাই রোস্ট করে নেওয়ার পরে তারপরে এই যে নুন হলুদ দিয়ে মাখানো একটু রোদে দেওয়া আমটা তারপরে রান্না করব। তাহলে চলো আগে আমরা ভালো করে এইটাকে ড্রাই রোস্ট করে নিই। চলো আমরা প্রথমে সবগুলো একসাথে দিয়ে দেবো। এইবারে কড়াইতে দিয়ে দেওয়ার পরে দেখো হালকা করে আমরা ড্রাই রোস্ট করে নেব। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম বন্ধুরা, যাতে তাড়াতাড়ি রোস্ট হয়ে যায়। রোস্টটা হালকা লাল লাল মতো যখন হয়ে যাবে তখন কিন্তু আমাদের নামিয়ে ফেলতে হবে। দেখো ভালো করে আমি রোস্ট করে নিলাম। হালকা একটা গন্ধ আসবে, গন্ধ একটা ছাড়বে। গন্ধ ছাড়ার পর বুঝবে যে মোটামুটি রোস্ট হয়ে যাচ্ছে। এই রোস্টিং যে মশলাটা হালকা একটা সুন্দর স্মেল আসবে যখন, তখন জানবে যে পুরোপুরি রোস্ট হয়ে গেছে। এইবারে একটা মেথি, একটা মৌরি, জিরে, শুকনো লঙ্কার একটা সুন্দর স্মেল তোমরা পাবে। আর ফুটফুট করে আওয়াজ উঠবে যখন, তখন জানবে যে ওগুলো রোস্ট হয়ে এসছে। হালকা হালকা লাল লাল মতন হয়ে যাবে যখন, তখন তোমরা এটা জানবে প্রায় রোস্ট হয়েছে। আমারটা মিনিট চার পাঁচ মিনিট মতো লাগবে, পাঁচ থেকে ছ মিনিট লাগবে এটাকে রোস্ট করতে, যদি মিডিয়াম ফ্লেমে তোমরা রাখো। হাই ফ্লেমে দিলে তিন চার মিনিট পাঁচ মিনিটের মধ্যেই তোমাদের রোস্ট হয়ে যাবে। দেখো বন্ধুরা এরকম একটা আওয়াজ উঠছে, দেখতে পাচ্ছ? এরকম একটা আওয়াজ উঠবে। আর আমার মোটামুটি এটা রোস্ট হয়ে গেছে। ড্রাই রোস্ট করে নেওয়ার পরে এবারে আমরা কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা খুব গরম হয়ে এলে আমরা এই ড্রাই রোস্টটা দেখো এখানে করে রেখেছি। তেলটা গরম হয়ে গেলে আমরা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দেবো।
এবারে যে নুন হলুদ এবারে যে নুন হলুদ মাখানো যে আমটা রয়েছে সেই আমটা আমরা এর মধ্যে দিয়ে দেবো। দেখো পাঁচফোড়নটা আর শুকনো লঙ্কাটা প্রায় ভাজা হয়ে এসেছে। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা দিলে একটা আলাদা ফ্লেভার আসে, গন্ধ আসে, আর খেতেও টেস্টি হয়, সেজন্য এইভাবে আমরা করব। এইভাবে আমরা তাহলে কি করব, তারপরে এটা এর মধ্যে দিয়ে দেবো। এবারে এগুলো দিয়ে দিলাম। কোনো রকম জল থাকলে চলবে না, জল থাকলে কি হবে, জল থাকলে কি হবে, আচারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। সেই জন্য জল রাখা যাবে না কোনোভাবেই, জলটা যেন শুকনো হয়ে যায় সেটা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। জল রাখা একদমই যাবে না, জল রাখা একদমই যাবে না, জল রাখলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। এর মধ্যে আমি একটু বিট নুন দেবো, বিট নুন দিলে ফ্লেভারটা ভালো আসে। হালকা নুন হলুদ মাখানো ছিল, কিন্তু তবুও আমরা একটু এর মধ্যে বিট নুন ছড়িয়ে দেবো। আর এই দেখো গুড় আমরা রেডি করে রেখেছি, আমরা গুড় রেডি করে রেখেছি। একটু আমি বিট নুন নিয়ে নিই। আমরা এরপর একটু বিট নুন যদি ছড়িয়ে দিই এর মধ্যে, তাহলে খেতেও টেস্টি হবে আর একটা আলাদা ফ্লেভারও আসবে। আর এখানে আমরা গুড় নিয়েছি, এটা একটু নাড়াচাড়া হয়ে যাওয়ার পরে আমরা গুড়টা অ্যাড করব। আর এই তো ভাজা মশলাটা আছে, ওটা আমরা হালকা করে গুঁড়ো করে নেবো লাস্টে। একটু ভালো করে নাড়াচাড়া করে নিই। মিনিট তিন চার পাঁচ মতন নাড়াচাড়া করতে হবে। একটু ভাজা ভাজা মতন হয়ে এলে তারপরে আমরা গুড়টা দিয়ে দেবো। এখানে কোনো রকম জল ইউজ করা যাবে না। কোনো রকম জল ইউজ করা যাবে না, এখানে কোনো রকম জল ইউজ করা যাবে না। দেখো আমরা ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, ভালো করে নাড়াচাড়া হয়ে গেল। এই দেখো বন্ধুরা, এই যে এখানে পাঁচফোড়ন রয়েছে আর শুকনো লঙ্কা রয়েছে, এটা আমরা মিক্সি মেশিনে ঢালছি এবং এটাকে একটা ভালো পেস্ট বানিয়ে নিচ্ছি, যেটা আমাদের আচারের শেষ পারে দিতে হবে। চলো তাহলে আমরা এটাকে পেস্ট করে দিই। ভালো করে কোথাও যেন জল না থাকে, জল থাকলে কিন্তু আচার নষ্ট হয়ে যাবে। জল সম্পূর্ণ ফ্রি রাখতে হবে সবকিছু, সেই জন্য আমি ভালো করে মিক্সির ইয়েটা মুছে নিলাম, মিক্সচার গ্রাইন্ডারেরটা। এবারে আমরা এটাকে একটা মিক্সিতে দিয়ে সুন্দরভাবে একটা হালকা পেস্ট করে নেব। হালকা করে পেস্ট করে নেব।
দেখো এটা সুন্দর করে পেস্ট হয়ে এসছে। এই দেখো, এই পেস্টটা একটা আলাদা ফ্লেভার এনে দেবে আচারের মধ্যে। দেখো সুন্দরভাবে পেস্ট হয়ে এসছে। আমটাও জল মুক্ত হয়ে এসছে, সুন্দর করে ভাজা হয়ে গেছে। এইবারে আমরা গুড়টা এর মধ্যে দিয়ে দেবো। এই দেখো গুড়, আমি আমের পরিমাণ মতো গুড় নিয়েছি। গুড়টা তোমরা যে যেমন মিষ্টি পছন্দ করো সেই হিসাবে নেবে, আর আমটা কতটা পরিমাণে টক আছে তার জন্য কথা মাথায় রেখে তোমরা নেবে। আমি এখানে পাঁচশো গ্রাম মতন গুড় নিয়ে নিলাম। গুড়টার মধ্যে যা জল আসবে ওতেই আমার আমটা সেদ্ধ হয়ে যাবে। আলাদা করে কোনো রকম জল কিন্তু অ্যাড করা চলবে না। আলাদা রকম কোনো রকম জল তোমরা অ্যাড করবে না ভেতর থেকে, তাহলে কিন্তু আচার খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবারে এটাকে সিমে করে করে যাতে এই গুড়ের মধ্যে দিয়ে থেকে যে জলটা বেরোবে তার মধ্যে দিয়ে এই বাকি যে আমটা আছে সেটা সেদ্ধ হয়ে যাবে। আর গুড়ের থেকেই ফুলটা যখন আস্তে আস্তে একবারে জল ছাড়তে শুরু করবে, একটা হালকা মাখা মাখো ভাব হবে, তখন জানবে তোমরা তোমাদের আমের আচারটা তৈরি হয়ে এসছে। এবারে একটু সামান্য ভিনেগার লাস্টে ছড়িয়ে দিতে হবে, আর উপরে যে গুঁড়ো মশলাটা ছড়িয়ে দিয়ে আমের আচার তৈরি হয়ে যাবে। তাহলে এখন জল ছাড়ুক, তোমরা দেখতে থাকো কিভাবে আমের আচারটা জল ছাড়ছে। কোনো রকম জল আমরা অ্যাড করিনি, জল অ্যাড করলে কিন্তু এটা আচারটা খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই তোমরা কোনোভাবেই জল অ্যাড করবে না। গুড়ের থেকে যে জলটা বেরোবে সেই জলে কিন্তু আমটা সেদ্ধ হবে, ইয়ে হবে। এই দেখো বন্ধুরা, এখন দেখছো কি সুন্দর জল ছাড়তে শুরু করেছে। এরকম ভাবে আস্তে আস্তে আমের জলটা যখন একেবারে ছাড়তে ছাড়তে হালকা মাখো মাখো হয়ে আসবে, আমগুলো সেদ্ধ হয়ে আসবে, তখন বুঝবে তোমরা যে আমের গুড় আমের আমটা প্রায় আচারটা তৈরি হওয়ার পথে। দেখো এখন কি সুন্দর জল ছাড়তে শুরু করেছে এই গুড় থেকে। এবারে এই গুড়টা কি হবে, এটাকে এখন মিনিট পনেরো কুড়ি মতো ছেড়ে দিতে হবে হালকা শিম আঁচে করে। তাহলে চলো আমরা মিনিট পনেরো কুড়ি পর আবার ফিরে আসি। বন্ধুরা, আমটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, সুন্দর একটা লালচে কালার হয়ে এসছে, আমটাও নরম হয়ে এসছে। এবারে আমরা ভিনেগারটা এক ঢাকনি ছেঁকে মতো নিয়ে এই আমটার মধ্যে দিয়ে দেবো। এই আচারের মধ্যে যদি আমরা ভিনেগার দিই তাহলে আচারটাও খেতে ভালো হবে আর আচারটাও দীর্ঘস্থায়ী হবে, আচারটা খারাপ হবে না। তাই আচারটা ভালো রাখার জন্য আমাদের ভিনেগারটা লাগে। তাই তোমরা বন্ধুরা যখন আচার বানাবে একটুখানি ভিনেগার দিয়ে দেবে, তোমাদের আচারটা যেমন খেতে সুন্দর হবে সেরকম ভালো থাকবে, এই একটা উপায় বলে দিলাম। এইবারে ওই দেখো তোমাদের যে গুঁড়ো মশলাটা করা আছে, গুঁড়ো মশলাটা আস্তে আস্তে করে এই আচারের উপরে ছড়িয়ে দেবো। এই গুঁড়ো মশলাটা একটা আলাদা ফ্লেভার আনবে আচারের, খেতেও ভালো লাগবে। আমি এখানে আর গুঁড়ো লঙ্কা ইউজ করলাম না, গুঁড়ো লঙ্কা এটা অপশনাল, অনেকের গুঁড়ো লঙ্কা তো সহ্য হয় না, তাই আমি লঙ্কার গুঁড়োটা স্কিপ করলাম। কেউ যদি চাও আর একটু গুঁড়ো লঙ্কা দিয়ে একটা আর একটু ঝাল ফ্লেভারটা আনতে পারো, কিন্তু আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো আর শুকনো লঙ্কা ফোড়নের মধ্যে দিয়ে ঝালটা এনেছি, এটা তো একটা আলাদা সুন্দর টেস্ট আসে। এবার এটা জড়িয়ে গেলে একটা শুকনো কাপড়ে ভালো করে মুছে কাচের বয়ামটা, রোদে দেওয়া যে কাচের বয়ামটা, সেই ভালো করে স্টেরিলাইজ করা যে বয়াম, কাচের বয়াম, তার মধ্যে হালকা করে যখন ঠান্ডা হয়ে আসবে আমের আচারটা, তখন সেই শুকনো বয়ামের মধ্যে ভালো করে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। মাঝে মধ্যে একটু পারলে রোদে দিয়ে এইভাবে করলেই তোমাদের আমের আচারটা সুন্দর টক ঝাল মিষ্টি আমের আচারটা তৈরি হয়ে যাবে। আর রাখার পদ্ধতিটাও বলে দিলাম। এই অবস্থায় আমরা আরো মিনিট তিন চার মতো ফুটতে দেবো। হালকা হালকা যখন ফুটে আসবো, দেখো কিরকম হালকা হালকা ঘন হয়ে যাচ্ছে। একেবারে শুকিয়ে গেলে খেতে ভালো লাগবে না, একটু জল জল থাকবে, গুড়ের ফ্লেভারটাও যেন থাকে তবেই তোমাদের ভালো লাগবে। এর মধ্যে তো কোনো জল অ্যাড করা যাবে না, তাতে খারাপ হয়ে যাবে। সেইভাবে হালকা হালকা জলের জল জল যে ভাবটা থাকবে, গুড়ের যে ঝোল ঝোল ভাবটা থাকবে, এই অবস্থায় আমাদের নামিয়ে দিতে হবে। আর এক মিনিট তিন চার মতো ফুটিয়ে নিয়ে আমরা এটাকে বন্ধ করে দেবো। এইবারে আমের আচারটা তৈরি হয়ে এসছে। এইভাবে তোমরা বাড়িতে আমের আচার বানিয়ে নাও, সবাইকেও খাওয়াও, তোমরা নিজেরাও খাও এবং সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখো। আমের আচার সুন্দর হয়ে এসছে, সুন্দর একটা গন্ধ আসছে এবং আমটাও সেদ্ধ হয়ে এসছে। আর দেখো একটা সুন্দর ঘনত্ব এসেছে। এইভাবে তোমরা কাঁচের বয়ামে, শুকনো কাঁচের বয়ামে আমের আচারটা সংরক্ষণ করে রাখতেই পারো। আর কেমন হয়েছে জানিও। আর আমার জয়ী ফ্যাশন লাইফ যে চ্যানেলটা রয়েছে, প্লিজ সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, কমেন্ট করো। আর তোমরা কেমন করে কীরকম ভাবে আম আচার বানাচ্ছ আমাকে জানাও, আমাকে কমেন্ট করো। ধন্যবাদ আমার লাইফটা, এই আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য। নমস্কার, পরবর্তী ভিডিও নিয়ে আমি আবার আরেকদিন চলে আসবো।